নবুয়তের মিথ্যা দাবি করেছে, আর প্রত্যেক যুগের ইমানদাররাই তাদেরকে যথাযথ যথাপযোগী উত্তর দিয়ে প্রতিহত করেছে। আমরা আজকে ভারতের কাদিয়ান নামক এক গ্রামে জন্ম নেওয়া এক খবিস, এক কীট নরকের, যার নাম গোলাম আহমদ কাদিয়ানি, সে নবুয়তের মিথ্যা দাবি করে এবং বহু মুসলমানের ঈমান নষ্ট করে। ধীরে ধীরে তারা এই ফিতনা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে পর্যন্ত মুসলমানদের ঈমান আকীদাকে নষ্ট করার জন্য তারা তাদের প্রচার প্রসার চালিয়ে যাচ্ছে। আমরা আজকে এখান থেকে এবং আগামী পনেরো তারিখের সমাবেশ থেকে আমাদের দেশের সরকারকে পূর্বেও ওলামা ইকরাম জানিয়েছেন, এখনো তারা আবেদন করে যাচ্ছেন যে কাদিয়ানি কাফের, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের। এ কথার ফতোয়া আমরা সরকারের কাছ থেকে জানতে চাই না। ফতোয়া ওলামা ইকরামের কাছেই আসে, কোরআন হাদিসের এলেম ওলামা ইকরামের কাছে আসে। ওলামা ইকরাম কোরআন সুন্নাহর আলোকে তারা যে কাফের, তাকে যে কাফের মানবে না সেও কাফের, তাকে যারা কাফের মনে করবে না তারাও কাফের। এই কথা আমাদের কাছে সুস্পষ্ট কোরআন হাদিসের দলিলের ভিত্তিতে। কিন্তু আমরা সরকারের কাছে আবেদন জানাই, শতকরা নব্বই ভাগের বেশি যে দেশে মুসলমান, সে দেশের মুসলমানের ঈমান আকীদাকে নষ্ট করার এই দুঃসাহস তারা পায় কি করে? আমরা জানি যে আমাদের দেশে যে সকল উপদেষ্টা মণ্ডলী, মন্ত্রী পরিষদ, উচ্চ পদস্থ কর্মকর্তা যারা আছেন, আমরা এ কথার পূর্ণ বিশ্বাস রাখি যে তারাও মুসলমান এবং তারাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী হওয়ার আকীদা পোষণ করেন, বিশ্বাস করেন। কিন্তু আমরা জানি কোন স্বার্থের কারণে পূর্বের সরকার এই ঘোষণাটা দিতে পারে নাই যে তারা কাফের, রাষ্ট্রীয়ভাবে এটাকে স্বীকৃতি দিতে পারে নাই। আমরা অনেকে মনে করতে পারি যে যদি ওলামা ইকরামের সিদ্ধান্ত অনুযায়ী তারা কাফের হয়েই থাকেন, তাহলে সরকারের স্বীকৃতির প্রয়োজন কি? এই প্রয়োজনটা এই জন্য যে সাধারণ মানুষের কাছে কোরআন হাদিসের জ্ঞান, কোরআন হাদিসের এলেম না থাকার কারণে তারা যখন ইসলামের নামে মানুষকে প্রতারিত করবে, আমরা ইমানদার হিসেবে আমাদের দায়িত্ব জনগণের ইমান নিয়ে তারা ছিনিমিনি না খেলে এবং জনগণের ইমান হনন না করে, জনগণকে প্রতারিত না করে। ইমানদার হিসেবে আমরা সাধারণ মুসল্লি, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, উপদেষ্টা মণ্ডলী, এই দেশের প্রতিটি মুসলমান নাগরিকের দায়িত্ব তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া, সচেতন হওয়া। আমরা যদি আজকে আমাদের এই মহল্লায় দেখতে পাই, এই ভিক্টোরিয়া পার্ক এলাকায় যদি দেখি কেউ কোনো দোকান দিয়েছে যেখানে চাল ডাল বিক্রি করে, তেল নুন বিক্রি করে, কিন্তু বাহ্যিকভাবে সে সাইনবোর্ড লাগিয়ে রাখছে জুয়েলারি দোকানে। কেউ যদি এখানে ভেজাল জিনিস বিক্রি করে, খাঁটি জিনিসের সাইনবোর্ড লাগায়। কেউ যদি ইমিটেশন অথবা সিটি গোল্ড বিক্রি করে আর স্বর্ণের সাইনবোর্ড লাগায়, তাহলে আমরা জানি যেটা কত বড় ধোকা। দুইশো টাকার জিনিসকে দুই লাখ টাকায় বিক্রি করতেছে। আমি আপনি না কিনলেও আমরা জনগণকে এইভাবে প্রতারিত হইতে দিব না। বিধায় আমাদের যেমন দায়িত্ব যে আমরা এটাকে ঠেকাবো, আইনি আশ্রয় নিব, মামলা করব এবং সরকারিভাবে তাকে বন্দী করা এবং তার এই কাজকে বন্ধ করা সরকারিভাবে যেমন সাব্যস্ত করা জরুরি, ঠিক তেমনিভাবে সোনার চেয়ে দামি, হীরার চেয়ে দামি, আসমান জমিনের চেয়ে দামি মানুষের ইমান আকীদার হেফাজতের জন্য কাদিয়ানীদেরকে এদেশে তাদের কার্যক্রম বন্ধ করা আর মুসলমানদেরকে ধোকা দেওয়া এই সমস্ত ফাঁদ বন্ধ করা আমরা মনে করি সরকারের জন্য এটা একটা অত্যাবশ্যকীয় জরুরি জিনিস। দেশের সংস্কার করা এই মুহূর্তে যেমন সরকার চেষ্টা করতেছে দেশকে নতুন করে গড়ার, আমরা মনে করি দেশ গড়ার পূর্বে ইমান গড়া জরুরি। যদি ইমান গড়া না হয় তাহলে গ্রাম পুলিশ থেকে শুরু করে দেশের সর্বোচ্চ স্তরের মানুষ পর্যন্ত কাউকেই দুর্নীতি থেকে, অন্যায় থেকে, সুদ ঘুষ থেকে আর এরকম মানুষকে গুম আর আর এরকম হত্যা থেকে আইন দিয়ে কখনো এটাকে ফেরানো যাবে না। এই আইন যদি আল্লাহর আইন মানুষ মানে, মানুষ আল্লাহকে ভয় করে এবং মানুষ আখেরাতকে ভয় করে, তবেই কেবলমাত্র মানুষ অন্যায় থেকে, অপরাধ থেকে ফিরতে পারে। নীরবে, নিভৃতে, জঙ্গলে, একাকী যেখানেই থাকুক না কেন সেখানে সে আল্লাহকে মেনে চলবে, আল্লাহর হুকুমকে মেনে চলবে। দুর্নীতি, অন্যায়, সুদ, ঘুষ, হত্যা, রাহজানি এই সকল অপরাধ থেকে মানুষ ফিরে থাকবে। তাই আজকে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের অত্র এলাকার জনগণেরও দৃষ্টি আকর্ষণ করছি যে কাদিয়ানি কাফির, কাদিয়ানির অনুসারীরা কাফির, তাকে যদি কেউ কাফির মনে না করে সে কাফির।
সুতরাং এই তাদের কুফরি এবং তাদের এই কাফের হওয়ার ঘোষণা সরকার থেকে আসাটা এই জন্য প্রয়োজন মনে করি, যাতে করে দেশ জাতীয়ভাবে কোনো দুর্যোগের পরিস্থিতির শিকার না হন, এই জন্য সরকারের কাছে আবেদন করি। নতুবা তাদের কাফের হওয়ার জন্য সরকারের কাছে আমরা ফতোয়া চাচ্ছি না, কারণ কোরআন হাদিসের এলেম ওলামাদের কাছে আসে তাদের কাফের হওয়াটা নিশ্চিত। আমাদের মরহুম হযরত মাওলানা আশরাফ আলী সাহেব, উনি ইন্তেকালের মুহূর্তে হাসপাতালে ছিলেন। বিগত সরকারের একজন উচ্চপদস্থ মন্ত্রী মৌলানা আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহির আয়াদতের জন্য হাসপাতালে তাকে দেখার জন্য গিয়েছিলেন। মৌলানা আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহি বিদগ্ধ আলেম, এদেশের প্রখ্যাত একজন আলেম, তিনি চাইলে কথা বলতে পারতেন যে আমার সুচিকিৎসার ব্যবস্থা করেন, আমাকে বিদেশে পাঠানোর চিকিৎসার ব্যবস্থা করেন, অথবা আমার জন্য ভালো ডাক্তার নিয়োগ করেন। কোন রকমের দুনিয়াবি কোনো সহযোগিতা চান নাই। তিনি এই মন্ত্রীকে বলছেন, বসতে পারতেছেন না, মৃত্যু শয্যাশায়ী, ওই অবস্থাতেও তিনি একটু সোজা হয়ে বলছে, আমি আপনার মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে একটা আবেদন জানাচ্ছি, আপনি গিয়ে তাকে বলবেন আমি ওনার কাছে আবেদন রাখছি, শেষ আবেদন যে কাদিয়ানীদেরকে যেন কাফের ঘোষণা করা হয়। তাই আমরা অত্র এলাকার সকল সর্বস্তরের মুসলমান মুমিন, আমরা ইনশাআল্লাহ প্রত্যেকেই এ ব্যাপারে সচেতন সজাগ থাকব, আমাদের ইমান আমলকে, ইমান আকীদাকে হেফাজত করব এবং আগামী পনেরোই নভেম্বর এই ইমান আকীদা সংরক্ষণের জন্য খতমে নবুয়তের যে সমাবেশ অনুষ্ঠিতব্য যা হবে, আমরা নিজেরা অংশগ্রহণ করব এবং আমাদের পরিবার পরিজনের থেকে আমাদের যে ছেলে আছে, ভাই আছে, আমাদের প্রতিবেশী আছে, সকলকে নিয়ে ইনশাআল্লাহ অংশগ্রহণ করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।